বারাকাতুহু। সম্মানিত আজকের আয়োজিত সভাপতি এবং আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার জ্ঞান পিপাসু ছাত্র সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কেন একত্রিত হয়েছি সবার জানা আছে, তবে এই জানাটা যেন সুদূর প্রসারিত হয় সকলের মাঝে সেই কামনা করি। আর সেই আমি সকলের কাছে এই প্রত্যাশা করি আমরা যেন সকলে এক ছায়াতলে থেকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া একত্রিতভাবে একত্রিতভাবে সকলে কাজ করতে পারি, সেই তৌফিক দান সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে কমিটি ঘোষণা করেছি এইখানে এটা হলো এইখানে বটগাছ আর বাকিগুলো ডালপালা আমরা আস্তে আস্তে করব। অর্থাৎ আগামী শুক্রবারে আমরা ঘোষণা করতে যাচ্ছি, আগামী শুক্রবার বিকেলে কেরানীগঞ্জে। আমরা কেরানীগঞ্জের অনেকে এখানে আছেন, বাকিগুলো নেই, তবুও আমরা আগামী তাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে অনুষ্ঠানের মাধ্যমে যে আগামী শুক্রবারে বিকেলে কেরানীগঞ্জে শহীদনগর স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হবে আমাদের এই কমিটির পুনর্গঠন প্রথম থানা পর্যায়ে। আমরা থানা এবং জেলা প্রতিটা জেলায় বাংলাদেশে করতে চাচ্ছি। আমরা প্রথমে কেরানীগঞ্জের ঢাকা জেলায় কেরানীগঞ্জের থানায় আমরা আগামী শুক্রবার বিকাল সাড়ে তিনটায় আমাদের প্রতিষ্ঠানের কমিটি অনুষ্ঠিত হবে। তাই আমি কেরানীগঞ্জের সকলকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা আছেন বাকিগুলা আপনারা জানাই দিবেন, আপনাদের মাধ্যমে যেন তারা জানতে পারে, সকলে ওই দিন থাকতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ দেয়, সকল আমিন। আমরা পর্যায়ক্রমে সারা বাংলাদেশে একে একে শুরু করব। হয়তো আমরা Surveyor যারা তারা ব্যস্ততার কারণে সকলে থাকতে পারে না, এটাই চিরাচরিত্র। যেমন আজকে আমার দুইটা কাজ ছিল, কিন্তু আমি হাজার ব্যস্ততার মধ্যেও আমার এখানে থাকতে হয়েছে, কিন্তু আমি দুইটা কাজের মধ্যে না যাইয়া পারি নাই, তবুও যাইতে হয়েছে। কিন্তু আপনারা যারা Surveyor তাদের এরকম ব্যস্ততা সবারই থাকে, তারপরেও আমরা যেহেতু ছায়াতলে ঐক্যবদ্ধ হতে চাচ্ছি এবং আমরা আমাদের দাবি দেওয়া যদি পূরণ করতে চাই এবং আমাদের যে আশার আলো যদি পাইতে চাই এবং নতুন নতুন কিছু যদি আমরা আমরা আশার আলো দেখতে চাই বা পাইতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সকলে সমন্বিত হবে। কারণ আমরা একজনে একটা ভালো জানি, আরেকজনে একটু কম জানি, তাই একজনে যে ভালো জানে তার মাধ্যমে যেন আমরা সকলে পেতে পারি এবং সকলে কাজ করতে পারি, সেই তৌফিক দান করুন। এবং আমরা যারা Surveyor তাদের অনেক সময় অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, যাতে আমরা সকলে মিলে এই অকাঙ্ক্ষিত ঘটনার সমাধান দিতে পারি, এই জন্যই আসলে আমরা সার্ভে ঐক্য পরিষদ করতে যাচ্ছি। এবং দূর দূরান্ত থেকে যারা আসছেন, অনেক ছাত্র আমাদেরকে আমাদের যেমন ঢাকা নারায়ণগঞ্জ কোর্ট থেকে যথেষ্ট অ্যাডভোকেট টেলিফোন করে শুধু ফরেজের জন্য। যদি আমরা আমাদের মাধ্যমে এই ফরেজটা আমাদের কমিটির মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের যে কমিটির একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে যদি সবাই দিয়ে দেয় তাহলে তারা আমাদের বারবার আর বিরক্ত করবে না বা বারবার টেলিফোন করবে না। এই ঠিক অনুরূপভাবে আমরা সার্ভের যে কাজগুলো করি, আমরা যদি হোয়াটসঅ্যাপের মধ্যে পেয়ে যাই সবাই, তাহলে আমরা আমাদের এই কাজগুলোর জন্য আমরা সামনে অগ্রসর হতে পারবো। এবং আমরা একটা কাজ করলে, আমরা জটিল এবং কঠিন কাজ করলে সবাই পারে না, যাতে আমার এই কাজের মাধ্যমে সবাই এই কঠিন কাজগুলো করতে পারে এবং জনগণকে, সাধারণ মানুষকে এবং দেশকে যেন সুন্দরভাবে উপহার দিতে পারে, এই উদ্দেশ্য আমরা করেই আমরা আসলে সার্বভৌম পরিষদ গঠন করতে চাচ্ছি। আর এই ঐক্য গঠন করার জন্য শুধু সকলের উপকার এবং যারা বিচারে আসবে তাদের জন্য আমাদের সকলের মাধ্যমে তাদের উপকার হয়, সেই লক্ষ্যে আমরা যেন সকলে কাজ করি, এটা আমার সকলের কাছে দাবি থাকবো। আমরা সকলে ভাই ভাই, আমরা সকলে
বক্তব্য বেশি করেন, কারণ খাবার হয়ে যেতে বক্তব্য বেশি।
আচ্ছা এই আমরা সকলে সকলের তারে ভাই ভাই এবং সকলে আমরা সকলকে হেল্প করব। যেমন একটা উদাহরণ দিচ্ছি, আমরা আমার কাছে এত ম্যাপ থাকার পরেও মাঝে মাঝে কাজ করতে গেলে আমি নিজে ম্যাপ পাই না, অর্থাৎ ছাত্রের কাছে হাত পাততে হয়। আর আপনারা তো ম্যাপের কাছে দুই একটা পাইছেন বা কিছু পাইছেন, তাহলে আপনাদের সারা বাংলাদেশ কাজ করতে গেলে আপনাদের অনেক ম্যাপের প্রয়োজন হবে এবং এমন এমন কিছু প্রয়োজন হয় যেগুলো সাধারণ মানুষের কাছে থাকে না। তাই এই সংগঠনের মাধ্যমে একে অপরকে কাছে যোগাযোগ করে যদি দেন যে আমার এই ম্যাপটা কার কোনো ভাইয়ের কাছে আছে কি, তাহলে একে অপরকে লক করে জানবেন ভাই আমার কাছে এই ম্যাপটা আছে, আপনি নিয়ে কাজ করতে পারেন। এবং এই কাজের সাথে সাথে আমরা একে অপরকে কিভাবে সমাধান দিলাম এই বিস্তারিত যদি দিয়ে দেন, তাহলে একের মাধ্যমে আরেকজন শিখতে পারলো, জানতে পারলো। এই জন্য আমি বলছিলাম Surveyor হলো ওই ব্যক্তি যে ব্যক্তি স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন রঙে রঙিন হয়ে বিভিন্ন মেধায় ঢুকে বিভিন্ন পেশাজীবীদের উপস্থিতিতে যিনি বিভিন্ন ধরনের কাজ করতে পারেন উনি হলেন Surveyor. শুধু Surveyor নামে নয়, কামে পরিণত করতে হবে। আমরা Surveyor যারা অনেক ধৈর্য সরে কাজ করতে হয়, যেমন চৈত্র রোদের মধ্যে সকালে আটটা বাজে শুরু করলে সন্ধ্যা হয়ে যায়, এর পরের দিনে করতে হয়, এর পরের দিনে করতে হয়, এর পরের দিনে করতে হয়, পারবেন না এই শব্দটা মুখ থেকে আনা যায় না, তবুও কাজ সমাধা দিয়ে আসতে হয়। এই জন্য সার্ভেয়াররা আমরা বলছি সার্ভে অর্থ ধৈর্যশীল। কেন ধৈর্যশীল? এটা কাজের মধ্যে পরিচিত হয় কাজ করতে গেলে সরজমিনে। তাই আমি সকলকে বলবো, আমার সকলে যারা শিক্ষার্থী আছেন, জ্ঞান পিপাসু আছেন, যে কারোর সাথে বিরক্ত হওয়া যাবে না, কারণ আমরা Surveyor, সার্ভে অর্থ ধৈর্যকারী, সার্ভে অর্থ মানদণ্ডকারী, সার্ভে অর্থ অর্থ মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনকারী ব্যক্তি, সার্ভের অর্থ হলো মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টিকারী ব্যক্তি।
তাই আমরা যারা Surveyor হয়েছি তারা মানুষের প্রতি আলিঙ্গন করে মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি করে কাজ অর্জন করতে হবে এবং সমাজে শ্রদ্ধাভাজন ব্যক্তি হতে হলে অনাকাতারে এবং মানুষকে অনায়াসে এবং মানুষে এভাবে কাজ করতে হয়, তাহলে মানুষের কাছাকাছি যেতে হয়। তাই মানুষের ভালোবাসা পেতে হলে মানুষকে কাজের মাধ্যমে ভালোবাসা অর্জন করতে হবে। আজকে দেখেন যারা সমাজে কাজ করে, যারা সমাজে মানুষের উপকার করে, তাদেরকে সবাই স্মরণ রাখে, স্মরণ রাখে না? তাই আমরা যেহেতু মানুষের কাছাকাছি যেতে পারি, সমাজের কাছাকাছি যেতে পারি এবং আমাদের নেতৃস্থানীয় কাছের কাছে যেতে পারি, তাই আমরা কাজের মাধ্যমে পরিচয় দিব যে আমরা আমরা একজন এই সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিকে আমরা বুঝাইতে দিব যে আমরা আসলে কাজ আমরা আসলে কাজ করতে পারি এবং সমাজে আমরা সুন্দর সুশৃঙ্খল ভাবে কাজ মানুষের উপহার দিতে পারি। যেমন আজকে যেখানে কাজ করতে পেরেছি সেখানে অনেক লোক ছিল, তারা দীর্ঘ অনেকবার মেপেছে, কিন্তু আজকে সুন্দরভাবে সমাধান দিয়েছি। কিন্তু আমি চাই আমার প্রত্যেকটা ছাত্র যেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এইভাবে সুন্দর করে সমাধান দিতে পারে, যাতে মানুষ চিরদিন মনে রাখে যে তারা Surveyor প্রতিষ্ঠান থেকে সুন্দরভাবে শিখেছে। এই প্রত্যাশা আমি প্রত্যেক ছাত্রের কাছে কামনা করি, যাতে করে সারা জীবন মরে যাবেন কিন্তু আপনার স্মৃতিগুলা মানুষের খাতায়, মানুষের বাড়িতে, মানুষের প্রত্যেকটা ফাইলের ফাইলে আমাদের স্মৃতিগুলা বিজড়িত থাকবে। তাই আমি সকল শিক্ষার্থী বৃন্দকে বলবো, আমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে সাবলীলভাবে এবং মানুষের ভালোবাসা দিয়ে প্রত্যেকটা কাজ আমরা অর্জন করব। এই কাজের মাধ্যমে পরিচয় হব আমরা কোন সংসার থেকে এসেছি, কোন বংশ থেকে এসেছি, কি শিখেছি এবং কতটুকু পারি। কাজের মাধ্যমে ফুটে ওঠে আপনি কোন প্রতিষ্ঠান থেকে শিখেছেন, কি দিয়েছেন, কি সমাজকে দিতে পারতেছেন, কি মানুষকে বুদ্ধি দিয়ে এবং মানুষের কাজ দিয়ে ভালোবাসা অর্জন করতে পারছেন। তাই আমি প্রত্যেক Surveyorকে বলবো যে মানুষকে ভালোবাসা দিয়ে কাছে যেতে হবে। যেইটা মানুষ বন্দুক দিয়ে পারে না, সেইটা মানুষ ভালোবাসা দিয়ে অর্জন করতে পারে। তাই প্রত্যেক মানুষের কাছে আপনারা ভালোবাসা দিয়ে এই বিশ্বকে জয় করে বাংলাদেশকে সুন্দর একটা উপহার দিবেন সার্ভে ঐক্য পরিষদ। ইনশাল্লাহ আমি প্রত্যেকের কাছে কামনা করে আমরা যেন এই সমাজে, এই রাষ্ট্রে, এই দেশে সুন্দরভাবে আমরা সুন্দর Surveyor ঐক্য পরিষদ উপহার দিয়ে জনগণের কাছে যেতে পারি। এবং আমাদের সমস্ত আমাদের যে জরুরত আছে এবং অনেক ছাত্ররা এখান থেকে একেবারে একশো একশো নিয়ে যেতে পারে না, তাদেরকেও বলবো এই কমিটির মাধ্যমে আমরা একে অপরকে আলিঙ্গন করে এবং অপরকে ভালোবাসা দিয়ে আপনার যে দুর্বলতা আছে এই দুর্বলতা যেন কেটে নিতে পারেন। তাই আমি বলবো সকল সময় একে অপরকে যে আপনাদের বেশি ভালো ছাত্র আছে তাদের কাছ থেকে যেন আপনারা জেনে নেন। সর্বোপরি যদি না পারেন তাহলে আমার একটু দর্পণ হলে ইনশাল্লাহ আমি সমাধান করব, আমি মরার আগ পর্যন্ত। তাই আমরা এই কমিটির মাধ্যমে আমরা জানি যে এইখানে যারা আসছেন সকলে এডুকেশন পারসন, আমরা সকলে এইখানে সভাপতির উপযুক্ত, সাধারণ সম্পাদক হওয়ার উপযুক্ত। তাই আমরা সকলকে রাখতে পারি না, আন্তরিক দুঃখিত। এবং আমরা যে জেলায় জেলায় থানায় থানায় কমিটি করব, ওই কমিটিতে আমরা আশা করি আমাদের প্রত্যেক ছাত্র বা অনেক ছাত্র যারা ভালো ভালো আছে সবাইকে আমরা নিয়ে কমিটিতে যাব। যেমন আগামী শুক্রবারে আমরা কেরানীগঞ্জ যাচ্ছি, এরপরে শুক্রবারে আরেক জায়গায়, এরপরে আরেক জায়গায়, আমরা এক সপ্তাহ বা এক মাস পরে পরে একটা একটা করে সারা বাংলাদেশে করবো। তাই আপনারা যারা কমিটিতে থাকতে পারেন নাই তারা মন খারাপ করেন না, আমরা আশা করি আপনাদের থানায় থানায় যেটা হবে আমরা রাখার জন্য সকলকে চেষ্টা করব। আজকে আমরা যেখানে সমবেত হয়েছি এইখানে আমরা যারা পারি আমরা থানায় থানায় যেখানে যাব, যদি পারেন সকলে আমরা চেষ্টা করবেন ওই থানায় গিয়ে আমরা থাকার জন্য এবং সকল ভাইকে হেল্প করার জন্য। এবং আমাদের যেখানে এখানে আমাদের কেরানীগঞ্জের একজন প্রাক্তন Surveyor আছে, কি জানি নামটা, আব্দুল হালিম, দীর্ঘ অনেক বছর কাজ করে এবং আমি কেরানীগঞ্জের প্রিয় প্রাঙ্গণে এবং আবার কি জানি গোল্ডেন সিটিতে গিয়েছিলাম, উনি আমার হেল্প করেছে। তো এরকম ভাবে প্রত্যেক থানায় প্রত্যেক জেলায় আমরা আশা করি গেলে পাবো। আপনি আশ্চর্য হবেন, আমি সৌদি আরবে যখন উমরা করতে যাই আমি প্লেনের মধ্যে আমার দুজন ছাত্র পেয়েছি। হ্যাঁ, এইটা একটা আশ্চর্যের বিষয় না যে প্লেনে গিয়েও দুজন ছাত্র পেয়েছি। এবং আমি কক্সবাজারে গিয়েছিলাম ঘোরার জন্য, সেইখানে আমি বেশ কয়েকজন ছাত্র পেয়েছি যে তারা দেখে আশ্চর্য হয়েছে, স্যার কি করবেন। একটা ঘটনা শোনেন, আমি কুমিল্লা আমার জমি নিয়ে একটি সমস্যা ছিল, কুমিল্লা গেছিলাম কেসের জন্য আজ থেকে পাঁচ বছর আগে। আমি যখন টিকিট কাটতে যাই তখন আমার হাতটা টান দিয়ে আনি, বলছে স্যার আমরা আসি, আপনি টিকিট কাটানো লাগবে না। আমার টিকিটটা তখন স্যার ছাত্র একজন কেটে দিয়েছে। এটা আমার সবচেয়ে পাওনা যে জীবনে যে আমি যত কষ্ট করেছি, এই যে ছাত্রদের ভালোবাসা, এই ভালোবাসা কখনো ভুলে যায় না। তাই আমি বলবো প্রত্যেক ছাত্রকে, আপনি যদি সমানে সমাজে কাজ করেন, মানুষের গরিব দুঃখের কাজ করেন, তাহলে এভাবে সকলের ভালোবাসা পাবেন। তাই আমরা বলবো সকলে আন্তরিকভাবে সমাজে সাধারণ মানুষের কাজ করার জন্য আমি আহ্বান করি আপনাদেরকে সার্ভেয়ার ঐক্য পরিষদে সকলকে সমবেত হওয়ার জন্য। এবং অনেক ছাত্র আমাদের আসতে পারে নাই এবং নারায়ণগঞ্জ কোর্টের অনেক অ্যাডভোকেট আসতে পারে নাই তাদের ব্যস্ততার কারণে, তাদেরকে আমরা আন্তরিকতা ধন্যবাদ জানাই আমাদের কমিটিতে থাকার জন্য। আমাদের কমিটিতে এখানে আমাদের অনেক লোক আছে, আমাদের সামান্য কজন আসছে, কারণ ব্যস্ততার কারণে মানুষ আসতে পারে না। তাই আমি বলবো আগামীতে আমরা যখন আবার কমিটির জন্য এখানে আহ্বান করব, যেমন বছরে একবার বা দুইবার আমরা আহ্বান করার চেষ্টা করব এখানে মূল কমিটিতে, কারণ আমরা দিক নির্দেশনা দিতে চাই যে আমরা এখান থেকে সার্ভেয়ার ঐক্য পরিষদ যদি একটা আহ ইয়েতে যাই, কি যেন বলে এই ট্যুরে যাই, তাহলে সকলেই মিলে যদি যাই, তাহলে বাংলাদেশের মানুষ যদি দশটা গাড়ি আমরা এখানে যাই তাহলে সবাই দেখবে না। তাহলে এইখানে আমরা এই কাজগুলো আস্তে আস্তে টুকটুক করে করব, তাহলে দেখবেন যে সুপ্রসারিত আমাদের সারা বাংলাদেশে আমাদের সুনাম অর্জন হবে। এবং আমরা সমাজে যেমন আমাদের কাজ আছে, সার্ভেদের কাজ করতে গেলে অনেক সময় হয় কি যে আমরা যখন যাই একটা মিটিশন করার জন্য, তাহলে সার্ভের পরিচয় দেওয়ার পরেও কাজ হয় না। যদি আমাদের সংগঠন থাকে, যদি বলে সংগঠন থেকে আসেছি আমাদের একটা কাজ করার জন্য, দেখবেন অনায়াসে আপনার কাজ হয়ে যাবে। কারণ জানে যে এখানে বহু লোক আছে, একটা সাংবাদিক আছে, এখানে অ্যাডভোকেট আছে, এখানে হাজার লোক আছে, তাই আপনার কাজটা অনায়াসে হয়ে যাবে। তাই এই জন্য বলবো আমরা এর মাধ্যমে ইনশাল্লাহ আমাদের সব কাজগুলা আমরা অতি সোজা এবং সুন্দরভাবে করতে পারবো। আমরা আজকে সভাপতির অনুমতি ক্রমে ইনশাল্লাহ ঘোষণা করব। আমাদের এখানে সভাপতি আমাদের এই স্কুলের যে Fulkuli laboratory high school Fatema Rahman teacher training কলেজের অধ্যক্ষ আব্দুল সুবহান স্যার, আমরা স্যারের মাধ্যমে ইনশাল্লাহ আজকে অনুষ্ঠান শেষ করব।